তারা এই গণভোটের নাম দিয়ে গণভোটে হাঁ ভোট করে তারা ক্ষমতায় থাকতে চায় অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা থাকার অর্থ হলো অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে এনসিবি ক্ষমতায় থাকবে জামাত ক্ষমতা থাকবে তারা ক্ষমতা দীর্ঘায়িত করার জন্যই এই গণভোটের বাহানা নিয়েছে এবং এটার পরে তারা যেটা করবে সেটা হলে যেটা ওনারা বলেছেন মেটিকুলাসলি ডিজাইন সুপরিকল্পিত যে কথা উনি বলেছেন যে ওই সমন্বয়করা মিলে ওনারা মিলে করেছেন মেটিকুলাসলি এটা দেশের জনগণ স্বতস্ফূর্তিভাবে আন্দোলন করেছে ওইটা ওনারা স্বীকার করছেন না ওইটা বড়ো কথা নয় তারা চাচ্ছেন হাঁ ভোট করে ক্ষমতাকে থেকে যাওয়া ক্ষমতায় থেকে গেলে তাদের আন্ডারে পার্লামেন্ট থাকবে তাদের আন্ডারে সরকার থাকবে এবং সেই সরকার আমি কথা কথা বলছি যদি ধরি নেই যে সেই সরকার বিএনপি হয় তাহলে সেই সরকারকে আমি বলে দিতে চাই আপনার কাছে কোনো ক্ষমতা থাকবে না ওনারা ক্ষমতা থাকবেন ওনাদেরকে এনসিপি থাকবে ওনাদের সঙ্গে জামাত থাকবে ওনাদের সঙ্গে এবং ওনাদের সঙ্গে পুলিশ থাকবে যে তুমি ক্ষমতায় থাকবেন ওনাদের সঙ্গে হয়তো মিলিটারিকে ওনার চেঞ্জ করে ওনাদের সঙ্গে নেবেন ফলে ওনারা যখন কিছু করতে চাইবেন আপনারা বাধা দিবেন যেটা এটা তো বেআইনি কাজ এটা করা ঠিক হচ্ছে না তখন সঙ্গে সঙ্গে এনারা করবে কি এনারা ছাত্র শিবির নামিয়ে দেবে রাস্তায় এবং অস্ত্রশস্ত্র সহ নামিয়ে দেবে তখন পুলিশও তাদের সঙ্গে দেশের জনগণের কোনো উপায় থাকবে না এদের মেনে নেওয়া ছাড়া এবং এই ধরনের শাসন ব্যবস্থা যেখানে আপনার যেটাকে এক কথা বলা যায় যে একটা ভয়ভীতির শাসন ব্যবস্থা আতঙ্কের স্বজন আপনি আতঙ্কে বলছেন না আমি যেভাবে না বলছি এত সাহস সাহস কেন দরকার আতঙ্কিত সবাই কিসের আতঙ্ক পরিকল্পিতভাবে পরিকল্পিতভাবে মব সৃষ্টি করা হচ্ছে সেই মপ সৃষ্টির মাধ্যমে নৃশংসভাবে মানুষকে হত্যা করা হচ্ছে এবং মানুষকে সব ধরনের জুলুমবাজির মধ্যে রাখা হচ্ছে এবং স্বাধীনতা সাব্রভ্র মধ্যে না বলার অর্থ হলো না বলার অর্থ হইল আমরা আতঙ্কের থেকে মুক্তি চাই না বলবো আমরা মবস থেকে যে প্ল্যান্ট হয়েছে মানুষ অত্যাচার করছে ব্যবসা বাণিজ্য ভেঙে দেওয়া হচ্ছে মানুষের মিল ফ্যাক্টরি ভেঙে দেওয়া হচ্ছে মানুষকে বেজ্জত করা হচ্ছে মেরে তাদেরকে ঘটের মধ্যে গাছের মধ্যে ঝুলিয়ে আগুন দিয়ে পুড়িয়ে মানুষকে ভয় দেখানো হচ্ছে এর থেকে মুক্তি মুক্তিযুদ্ধ না বলতে হবে এদেরকে আর ক্ষমতায় থাকতে দেওয়া যাবে না আর স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে হলে যে সেভেন্টি কথা বলা ভুল সেভেন্টি ওয়ান আমরা দেখেছি কীভাবে বাংলাদেশের মানুষের অত্যাচার করা কিভাবে কীভাবে লক্ষ লক্ষ মানুষকে মা বোন কিজ্জত করা লক্ষ লক্ষ মানুষকে মেরে ফেলা আমাদের চোখের সামনে কাজেই না বলতে হবে এটাকে আমরা গ্রহণ করবো না আধিপত্যবাদ সেই আধিপত্যবাদকে আমরা গ্রহণ করব না আমরা স্বাধীনতা আমরা আর গ্রহণ করবো না বাংলাদেশে এখন স্বয় ন্যায় নীতির বহির্ভূত সরকার অন্যায় সরকার চলছে অন্যায় বিচার আচার চলছে মানুষের যার বাসায় হামলা হচ্ছে যাকে আমার বাসায় হামলা হচ্ছে বিভিন্ন জায়গায় যাকে হত্যা করা হচ্ছে তার বিরুদ্ধে মামলা দেওয়া হচ্ছে তার রাত্রি স্বজনকে নিয়ে জেলে দেওয়া হচ্ছে যারা হামলা করছেন যারা বিভিন্নভাবে মানুষকে হত্যা করছেন তাদেরকে কিছু করা হচ্ছে না তাদেরকে ওটা সংস্কারের কথা বলে মূলা ঝুলাচ্ছে সংস্কার যেটা বলেছে সেটা পরিষ্কারভাবে মানুষের কাছে বোঝাচ্ছে না সংস্কারটা তাদের একটা অচিলা এই জন্য জনগণের কাছে ওনার জবাব দিতা নেই ওনার জবাব ওনার নিয়োগদাতা জনগণ নন ওন ওইটা এখন ওর মেটিকুলাস ডিজাইনের শেষ পর্যায় হলেই গণভোট শেষ পর্যায়ে হলো তারা ক্ষমতায় থাকবেন ইলেকটেড রিপ্রেজেন্টেটিভ যারা পার্লামেন্ট হবে যারা সংসদ তৈরি করবে যারা সরকার গঠন করবে তাদেরকে কোনো ক্ষমতা দেওয়া হবে না আমি পরিষ্কার বলে দিচ্ছি এটা গণভোটে হাঁ পেয়েছি আমরা সংস্কারের জন্য আমাদের ই দেওয়া হয়েছে আমাদেরকে এই কী বলে ম্যান্ডেট দেওয়া হয়েছে জনসমর্থন দেওয়া হয়েছে এখন আমরা দেশ শাসন করব কি দেশ শাসন করবে এটাও তোমাদেরকে ভালো মতো বুঝতে হবে সেটা হলো দেশ শাসনটা হবে দেশ হবে একটা সাম্প্রদায়িক এবং উগ্রবাদ সমৃদ্ধ একটা দেশ যেটাকে পাকিস্তানের সঙ্গে কিছুটা কালচারালি মিলবে মানে একাত্তরের মুক্তিযুদ্ধ করে যে আমরা স্বাধীনতা অর্জন করেছিলাম এটাকে তারা ভুল বলছে কাজেই একাত্তরের মুক্তিযুদ্ধকে তারা বিসর্জন দিয়ে তারা মনে করে যে ওই ধরনের আবার পাকিস্তান যেটাকে আধিপত্যবাদ বলছে না পাকিস্তানি আধিপত্যবাদ পাকিস্তানের সেই পরি ধরনের একটি রাষ্ট্র তারা তৈরি করবে এটাই হলো মেটিকুলাসলি ডিজাইন এটাই হলো শেষ ধাপ গণভোট গণভোটে হ্যাঁ বলা মানে তুমি কিছু না বুঝে হ্যাঁ বলছো কেন ভিতরে সব বলছে সব ভালো হয়ে গেছে আমি যে আপনার আর কোনো সমস্যা হবে না অল সবগুলো ভুল আমি চ্যালেঞ্জ করে বলতে পারি তারা যে সংস্কারের কথা বলছেন যে বাস্তবায়নের কথা বলছেন এগুলো সম্পর্কে তাদের কোনো বাস্তব অভিজ্ঞতা নেই কিছু কিছু জিনিস ভালো আছে কিন্তু যেভাবে তারা প্রস্তাব করেছেন আমি যেটা ডিটেলভাবে দেখেছি বেশিরভাগই ভুয়া জিনিস এটাতে দেশের জনগণের কোনো লাভ হবে না ইমপ্লিমেন্টেশন করতে পারবে না